এমন একটা জিনিস যা দিয়ে মানুষের বয়স বেশি হয়ে যায়, যা দিয়ে মানুষের রুজি বাড়ে, যা দিয়ে মানুষের মরণ কঠিন হয় না, নরম স্বাভাবিক হয়, সদাচরণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসাউ লাহু ফি আসারিহি ওয়া তুদফা আনহু মিতাতাস সুয়ে। পৃথিবীতে যারা চায় যে তার রুজি বেশি করা হোক, টাকা বেশি বেশি হয়ে যাক, পৃথিবীতে যে চায় যে তার বয়স একটু বেড়ে যাক, নব্বই একশো বছর বাঁচব, তারও বেশি বাঁচব, পৃথিবীতে যে চায় আমার মরণ যেন দুর্ঘটনা দিয়ে না হয়, আমার মরণ যেন দুঃখজনক না হয়, এইটা যে চাই, ফালিয়াসিল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। রাসূলের মুখের কথা, হাদিস তো বুখারী মুসলিম। আমার আর আপনার বিবেচনা কি আছে এই হাদিসের উপরে? আমার আর আপনার বিবেচনা কি? তো মনে রাখতে হবে, ভেতরে গেঁথে রাখতে হবে, সময় আসলে তা বাস্তবায়ন করতে হবে। চব্বিশ ঘন্টা বাস্তবায়ন করার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে চায় যে তার রুজি বেশি হয়ে যাক, যে চায় যে তার বয়স বেশি হয়ে যাক, যে চায় যে তার মরণ যেন দুঃখজনক না হয়, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন সদাচরণ করে। তাহলে সদাচরণ দিয়ে এইগুলো হয়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা বিদুআয়ে ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লা বিল বিররি। মানুষের লিখিত ভাগ্য পরিবর্তন হবে না দোয়া ছাড়া, মানুষের বয়স বেশি হবে না সদাচরণ ছাড়া। মানুষ তার বয়সকে বাড়িয়ে দিতে পারে সদাচরণ দিয়ে, মানুষ তার ভাগ্যকে কেটে নতুনভাবে লিখে নিতে পারে দোয়া দিয়ে, প্রার্থনা। দোয়াই এমন একটা পাওয়ারফুল ইবাদত, যেটা চলতে থাকলে আপনার লিখিত পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে যেটা লেখা হয়েছে সেইটা কেটে নতুনভাবে লিখে দেবেন। তাহলে মাস্ক দিয়ে করোনা না ঠেকিয়ে দোয়া দিয়ে করোনা ঠেকা ছিল, ঠেকানো দরকার ছিল। হুজুরারা এমন দাপটে বক্তব্য দিল, আর মসজিদের সভাপতি সেক্রেটারি এমন ক্ষমতা দেখালো, পাঁচজন দিয়ে জমা চালু। আমি বললাম যার করোনা হয়েছে আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত। করোনায় যদি মারা যায় আমি গোসল দিয়ে জানা দিয়ে দাফন কাফন করতে প্রস্তুত, তাতে আমার অন্তর ধাক্কা খাবে না। এতে যদি আমার করোনা হয় তাহলে আমি বলবো না যে এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লেখা ছিল তাই হয়েছে। অল্পদিন বাঁচতে এসে শিরক করে ভাগ্য বাড়াতে আমি রাজি নই। বৈমানিক বিমানবালা বলছে আমাকে যে মাস্ক লাগান, আমি যে ধৈর্য ধারণ করো। মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। মাস্ক লাগান, ধৈর্য ধারণ করো। আবার যখন বলেছে মাস্ক লাগান, তুমি যখন আমি বিমানে উঠি তখন তোমার চোখ ছিল না, জোর করে আমাকে মাস্ক লাগাবা, তখন আমাকে উঠতে দিতে হতো না। আমি মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম্মা খালাকাল্লাহুল খালকা কাতাবা হায়াতাহু ওয়া মাউতাহু ওয়া রিজকাহু ওয়া মাসাইবালাহু মাসাইবাহু। যেদিন আল্লাহ প্রাণীকে সৃষ্টি করেছেন, যার নাম প্রাণ, প্রাণী, ও সেই দিন আল্লাহ তার মরণ, তার জীবন, তার রুজি, তার আপদ বিপদ, অসুখ বিসুখ সব লিখে দিয়েছে। সৃষ্টির দিন লেখা আছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। তাকে পরিবর্তন করতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটাই পথ উল্লেখ করেছেন, ছিল দোয়া। রাতের অন্ধকারে দূরে কাজ সালাত আদায় করে হাত তুলে কান্নাকাটি করে বলতে হবে, আমার এটা দূর করে দাও, তাহলে যেটা লেখা আছে সেটা দূর করে দেবো কেটে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অবশ্যই কেটে দূর করে দেবেন, এটাই চূড়ান্ত। যদি না করেন আমার, তাহলে আমার বুঝতে বলতে ভুল হয়েছে, কিভাবে বলতে হতো সেটা আমি বুঝতে পারি। রাসূলের কথা সত্য, এ কথাই চূড়ান্ত। তিন ফুট পর পর দাঁড়াতে হবে কেন? এটা তো ইবাদত, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অবাক কথা, রাসূল কি না বুঝে ইবাদত বলে গেলেন নাকি? সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট পর পর দাঁড়াই, তবু তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ হবে না। আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কাবা ঘরে যদি আর কোনোদিন মানুষ পায়ে পা মিলিয়ে না দাঁড়ায়, তিন ফুট পর পর দাঁড়ায়, তবু এটা বিধান হবে না। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর থেকে উঠে এসে বলতে হবে, পৃথিবীর মানুষ শুনে রেখো, করোনার কারণে তিন ফুট পর পর দাঁড়ানো যায় তাহলে হবে। যেহেতু কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে তার সিদ্ধান্ত পরিবর্তনও হবে না।
ইবাদতের জগতে সবচেয়ে যেটা শক্ত অবস্থানে ইবাদত হয়েছে সেটা হলো সালাত শুরু হওয়া, যাকে বলা হয় কাতার সারিবদ্ধ হওয়া। তিন মিনিট চার মিনিট যাবৎ সাহাবীদেরকে লক্ষ্য করে থেকেছেন আর বলেছেন, সবু সফুফাকুমা তারাসু, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, সদ্দুল খালাল, ফাঁকা বন্ধ করুন। ওই যে আমি দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। লা তাখতালিফু, আগে পিছে হবেন না, অন্যথায় অন্তর আগে পিছে হয়ে যাবে, মতবিরোধ জন্ম নেবে অন্তরে। প্রত্যেকটা হাদিস গ্রন্থে কিভাবে সলাতে দাঁড়াতে হবে তার বিস্তারিত বিবরণ রয়েছে এবং ইমামকে মুক্তা মুক্তাদের দিকে মুখামুখি হয়ে বলতে হবে। তার তেইশ বছর জীবনে কোনো এমন একদিন এমন এক তো ওয়াক্ত যায়নি যে তিনি না বলে সালাত শুরু করেছেন, এরকম ঘটনা ঘটেনি। কিয়ামত পর্যন্ত তা কেউ প্রমাণ করতে পারবে না। একদিন আল্লাহর নবী কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলেই একামাত হওয়ার সাথে সাথে শুরু করেছেন, এটা প্রমাণ হবে না। সবাই যে করছে, আরে সবাই তো করছে, তো কাদগামাতি সলাতে গেছে তখনই তো ইমাম বলছে আল্লাহ আকবার, বাইশ হাতের পাগড়ি পেঁচাচ্ছে আর বলছে আল্লাহ আকবার। ধর্ম তো এরকম নয়, ধর্ম তো একজনের কথা দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাগ্য দোয়া দিয়েই পরিবর্তন করা যায়, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, আল্লাহর কাছে দোয়া করার কাজটা যত প্রিয়, ইবাদতের জগতে কোনো কাজ তত প্রিয় নয়। কেন? দোয়া মানেই তাকে সরাসরি বলা যে আমার ছেলের একটা কিছু করে দাও। তখন উনি বুঝলেন হ্যাঁ এটা আমি করতে পারি, তোমার বলাটা ঠিক হয়েছে।